সুরজিৎ দত্ত, তিনি ছিলেন রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক, সদ্য প্রয়াত হয়েছেন। সুরজিৎ দত্তের মৃত্যুতে এই কেন্দ্রে উপনির্বাচনের প্রয়োজনীয়তা হয়ে পড়েছে। সুরজিতের মৃত্যুর সঙ্গে সঙ্গে রামনগরের পরবর্তী অভিভাবক কে হতে পারেন তা নিয়ে চলছে জোর আলোচনা। হেঁসেল থেকে চায়ের দোকান, পাড়ার গলি থেকে কুশাভাউ ভবন, সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দুতে রামনগর। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আসন্ন লোকসভা নির্বাচনের সঙ্গেই রামনগর বিধানসভা কেন্দ্রের উপভোট অনুষ্ঠিত হবে। স্বাভাবিকভাবেই রামনগরের মতো হেভিওয়েট বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থীদের নাম নিয়ে বিজেপির ঘরে চড়ছে জল্পনার পারদ। কৃষ্ণনগর কুশাভাউ ভবনের অন্দরের তথ্য বলেছে, রামনগর কেন্দ্রের উপনির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের তালিকায় রয়েছে চার থেকে পাঁচটি নাম। এই মুহূর্তে এই কেন্দ্রের প্রার্থীর দৌড়ে রয়েছেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও প্রদেশ বিজেপির হেভিওয়েট নেতা অমিত রক্ষিত। অমিত রক্ষিত রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক। তারপরই আছেন অভিষেক দত্ত, তিনি আগরতলা পুর নিগমের কর্পোরেটর, আবার সদ্য প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের ভাইপো। পিছিয়ে নেই রামনগরের বিজেপি নেতা তথা কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, তিনি সুরজিৎ দত্তের ভাব শিষ্য। প্রার্থী হিসেবে বিজেপির সহ সভাপতি পাপিয়া দত্তের নামও উঠে আসছে। বিজেপির রাজনীতির প্রাজ্ঞ বিশ্লেষকদের বক্তব্য, রামনগর বিধানসভা কেন্দ্রের পরবর্তী অভিভাবক হিসেবে দুইজনের নাম জোরালোভাবে উঠে আসছে। তাদের মধ্যে একজন মেয়র দীপক মজুমদার, অপরজন বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। তারা দুইজনই রামনগর কেন্দ্রের। গোটা সুরজিৎ দত্তের পর অবাম রাজনীতিতে উভয়েই রামনগরের পরিচিত মুখ। টিআরপিতে এগিয়ে দীপক, অমিত উভয়েই। অন্যরা নাকি তাদের থেকে কয়েক শত যোজন দূরে।
বিজেপির অন্দরের খবর, দু হাজার আঠারো এর বিধানসভা নির্বাচনে অমিত রক্ষিত রামনগর কেন্দ্রের টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু তৎসময় স্ট্যান্ডিং বিধায়ক সুরজিৎ দত্তকে সরিয়ে অমিতকে টিকিট দেওয়ার পক্ষে ছিল না বিজেপি থিঙ্ক ট্যাঙ্ক। কারণ রামনগর কেন্দ্রের স্লাম এরিয়াগুলি ছিল প্রয়াত সুরজিৎ দত্তের মূল ভোট ব্যাংক। সেখানকার ভোটাররা জননেতা সুরজিৎ দত্তের অন্ধভক্ত ছিল। স্বাভাবিকভাবেই পাল্লা ভারী হয়ে যায় সুরজিতের। তাই অমিত রক্ষিতকে পাঠানো হয়েছিল খোয়াইয়ে। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনেও রামনগর ও খোয়াই কেন্দ্রের সম্ভাব্য প্রার্থীর তালিকায় অমিত রক্ষিতের নাম উঠে এসেছিল, কিন্তু বিধানসভার ভোটে স্থানীয় প্রার্থীর জোরালো দাবির কারণে খোয়াইয়ে অমিতকে টিকিট দেয়নি বিজেপি। পরিবর্তে স্থানীয় প্রার্থী সুব্রত মজুমদারকে দেওয়া হয়েছিল টিকিট। রামনগরেও সুরজিৎ দত্তের স্লাম এরিয়ার ভোট ব্যাংকের কথা মাথায় রেখেই পুনরায় তাকে টিকিট দেওয়ার পক্ষে সায় দিয়েছিল বিজেপি নেতৃত্ব। এই মুহূর্তে সুরজিৎ দত্ত অতীত। তার মৃত্যুর কারণে আগামীতে অনুষ্ঠিত উপনির্বাচনে অবশ্যই স্লাম এরিয়ার ভোটাররা আর ফ্যাক্টর হবে না, বরং সুরজিৎ দত্তের উত্তরসূরি হিসেবে সামনে আসা বিজেপির প্রার্থীকেই তারা ভোট দেবে। এক্ষেত্রে অমিত রক্ষিত বা দীপক মজুমদারকে টিকিট দিলে বস্তির ভোটারদের মনে কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে না। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারও রামনগর কেন্দ্রের প্রবল দাবিদার, কিন্তু এই মুহূর্তে তিনি আছেন লাইমলাইটে। মেয়রের পদ থেকে সরে গেলে ধাক্কা লাগবে তার লাইমলাইটেও। এই ভুল অবশ্যই মেয়র করবেন না বলে মনে করছেন রাজনীতিকরা। বরং দু হাজার আঠাশের বিধানসভা নির্বাচনে দীপক মজুমদারের জন্য আরও বড় সুযোগের হাতছানি থাকতে পারে। নির্বাচনে জয়ী হলে তিনি সরাসরি মন্ত্রিসভায় পেতে পারেন গুরুত্বপূর্ণ পদ। এটা এখন সম্ভব নাও হতে পারে। তিপ্রামথা যে কোনো সময়ে যোগ দিতে পারে সরকারে, তখন মন্ত্রিসভায় স্থান পাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। স্বাভাবিকভাবেই চতুর রাজনীতিবিদ মেয়র দীপক মজুমদার প্রার্থী হবেন কিনা তা নিয়েও গুঞ্জন। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের ভাইপো অভিষেক দত্ত নিজেকে উত্তরসূরি হিসেবে তুলে ধরতে পারেনি। অভিযোগ, নিজেই জড়িয়ে গিয়েছেন অপরাধমূলক কাজকর্মের সঙ্গে। সাধারণ মানুষের কাছে তার চেহারা অনেকটাই কুৎসিত হয়ে গিয়েছে, জনমনে গ্রহণযোগ্যতা একেবারেই নেই। তাছাড়া বিজেপিতে পরিবারতন্ত্র প্রায় অচল। বিজেপি নেত্রী পাপিয়া দত্ত বা সুরজিৎ দত্তের ভাবশিষ্য তুষার ভট্টাচার্যের নামও ঘুরছে বিজেপির অলিন্দে, কিন্তু শেষ পর্যন্ত ধোপে টিকবে কিনা তা নিয়ে সন্দিহান রাজনীতিকরা।
Bureau report, J M twenty four news.